Cleaned up, a fuller length ball.
দর্শক, কপাল খুলে গেল বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। এবার আইপিএল এর পর কোটি টাকায় পিএসএল এর সুযোগ পেল করাচি কিংসের হয়ে। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আইপিএল এর পর মুস্তাফিজুর রহমান যুক্তরাষ্ট্রের বিপক্ষে দারুণ পারফর্ম করে নজর কেড়েছেন করাচি কিংসের টিম মালিকের। আর তাই সেই সুবাদে করাচি দলের আইকন বোলার হিসাবে সরাসরি ২০ কোটি টাকার চুক্তির মাধ্যমে দলে ফেরালো। দর্শক, এর আগেও মুস্তাফিজুর রহমান পাকিস্তান সুপার লিগে মুলতান সুলতানের হয়ে খেলেছিলেন। তবে গণমাধ্যমে জানা গিয়েছে এবারের পিএসএল আসরেও মোটা অঙ্কে কিনতে চেয়েছিল মুলতান সুলতান, কিন্তু তার আগেই ২০ কোটিতে সরাসরি চুক্তিতে সবাইকে চমক দিয়ে মুস্তাফিজুর রহমানকে কিনে নিল করাচি কিংস। তো দর্শক, আপনাদের কি মতামত? আইপিএল এর পর পাকিস্তান সুপার লিগ করাচি কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান সুযোগ পাওয়ায় তা অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।